আচমকাই যে জীবনে এত বিতর্ক তৈরি হবে তা ভাবেননি অভিনেত্রী swata Bhattacharjee. ধারাবাহিকের শুটিং শেষ, এখন কিভাবে দিন কাটাচ্ছেন অভিনেত্রী? সদ্য শুটিং শেষ হয়েছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের। অনেক দিন পরে কল টাইমের তাড়া নেই অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের। সম্প্রতি বিভিন্ন বিতর্কে নাম জড়িয়েছেন অভিনেত্রী। শরীর বিক্রি করতে আসিনি, নায়িকার এই মন্তব্যকে কেন্দ্র করে হয়েছে বিস্তর জলঘোলা। এমন পরিস্থিতিতে কেমন আছেন শ্বেতা? কোনো বিতর্ককে গুরুত্ব দিতে রাজি নন অভিনেত্রী। স্বামী রুবেল দাস এবং পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য উদ্গ্রীব হয়ে আছেন তিনি। শ্বেতা জানালেন, প্রতিদিন শুটিংয়ে যাওয়ার অভ্যেস হয়ে দাঁড়িয়েছিল, তাই খুব যে ভালো লাগছে তা নয়। অভিনেত্রী যোগ করেন, সবাই সবাইকে মেসেজ করছি, আমাদের কারোর মধ্যে কোনো ঝামেলা ছিল না, খুব জীবন্ত ফ্লোর ছিল, তাই মন খারাপ হচ্ছে। টলিগঞ্জে যে স্টুডিওয় শুটিং হতো তাদের তার পাশেই শুটিং করেন রুবেল, ফলে স্বামী স্ত্রীর কাজের ফাঁকে নিজেদের মতো সময় কাটাতে পারতেন। শ্বেতা বলেন, দুপুরে একসঙ্গে খেতাম আমরা, সবটা ভেবে মন খারাপ লাগছে। যখন কাজ চলে তখন একটা ছুটির জন্য পাগল হয়ে যাই, কিন্তু কাজ শেষ হয়ে গেলে তখন আবার বাড়িতে থাকতেও ভালো লাগে না। এর মধ্যেই কি নতুন ধারাবাহিকে দেখা যাবে তাকে? নিম ফুলের মধু শেষ হতে না হতেই তুই আমার হিরো ধারাবাহিকের চুক্তিতে সই করেছিলেন রুবেল। তবে কি স্বামীর পথেই হাঁটবেন শ্বেতা? অভিনেত্রীর দাবি, বিয়ের পর এখনও মধুচন্দ্রিমার পরিকল্পনা করে উঠতে পারেননি তারা। সুযোগ হলে সেটা সেরে ফেলতে পারেন, তাই এখনই ধারাবাহিকে নাও ফিরতে পারেন। তবে ইন্ডাস্ট্রির অন্দরের গুঞ্জন, সম্ভবত দুর্গাপুজোর পর জি বাংলায় নতুন ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা যেতে পারে শ্বেতাকে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি আপনাদের কেমন লাগতো কমেন্টে জানান আপনাদের মতামত। আজকের গসিপটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।